আমার আমার কেন জানি হ্যাঁ নানান ধরনের প্রশ্নর কথা বলা হচ্ছে এবং সব মিলিয়ে তো প্রমাণ উপস্থাপনের বিষয় দিনের শেষে সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে একাশি জনের মতন সাক্ষী এবং অন্যান্য ডিজিটাল এভিডেন্স আছে সেগুলো কি যথেষ্ট হবে বলে মনে করেন আমি দেখলাম আট হাজার বা সাড়ে আট হাজার পাতার চার্জশিট দেওয়া হয়েছে সম্ভবত বাংলাদেশের ইতিহাসে এত বড় চার্জশিট অতীতে কখনোই হয়নি ভবিষ্যতেও হবে এমনটি মনে হয় না দীর্ঘ চার্জশিট আমি নথিগুলো দেখিনি আমার সুযোগ হয়নি চার্জশিটে কি আছে দেখার তবে আশা করছি যে এই বিচারটি একেবারেই বিচারিক যে প্রক্রিয়া সেটিকে অনুসরণ করেই হবে এবং খুবই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যারা সত্যিকারের অপরাধী সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাদের ব্যাপারেই ব্যবস্থা নেওয়া হবে আমি আরেকটু হলিস্টিকভাবে পুরোটা যদি দেখি দেখুন এই যে পরিবর্তনের সময়ে আসলো হ্যাঁ আমরা তো অনেক কিছুর পরিবর্তনের কথা বলছি তার মধ্যে একটা বড় অংশ জুড়ে আছে বিচার বিভাগ আমরা একটা সময় দেখেছি সরকার যা চায় কিন্তু ঠিক কাজে পরিণত করতে পারছে না সমালোচনা ভয়ে নানান রকম চাপ আছে সেটাই তারা বিচার বিভাগকে দিয়ে করত। ফর এক্সাম্পল বিরোধী দলকে তারা চাপে রাখতে চায় সরকারের একটা বড় হাতিয়ার ছিল বিচার বিভাগ মিথ্যা মামলা দাও ফটোকপি করা মামলা দাও ফটোকপি করা মামলা হচ্ছে এ যাহার একই থাকবে নামগুলো খালি পাল্টাবে অজ্ঞাতনামা থাকবে সেখানে কখনো আপনাকে ধরবে কখনো হাসনাত ভাইকে ধরবে কখনো আমাকে ধরবে যাকে যখন সুবিধা হয় আমরা কি সেইটার রিপিটেশনে যাচ্ছে কিনা এক দুই হচ্ছে আমরা এমন একটি বিচার বিভাগ পাবো কিনা বা এমন একটি বিচার প্রক্রিয়া আমরা প্রত্যক্ষ করব কিনা যেটা পিপল প্লিজিং না মানুষ যা শুনতে চায় মানুষ যা দেখতে চায় ঠিক সেটাকে অনুসরণ করা বিচার নয় যেটি প্রকৃত সত্য যারা প্রকৃতভাবেই অপরাধের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত তাদের নাম মানুষ শুনতে চাক বা না চাক তাদেরকে বিচারের আওতায় আনা আমি আইন অঙ্গনের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি বুঝি একদিনে তো আর বিচার বিভাগের এই অধপতনটা হয় নাই পনেরো বছর একটা লম্বা সময় সেখানে আমরা হঠাৎ করে বিচার বিভাগকে খুব স্ট্রং দেখব ইন্ডিপেন্ডেন্ট দেখব খুবই নিউট্রাল দেখব খুবই নির্বাহী বিভাগের ছায়ামুক্ত দেখব তেমনটি আমরা আশা করি না ইট উইল টেক সাম টাইম তবে আশা করছি এটুকু তো আশা করতেই পারি যে যাত্রাটা যেন শুরু হয় আর এই সরকারটি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না কোনো রাজনৈতিক সরকার নয় সুতরাং মানুষের ইচ্ছা অনুযায়ী বা মানুষ যেটাতে খুশি হয় মানুষ যেটাতে খুশি হয় এটা বোঝার একটা প্রাইম এক্সাম্পল হলো কাদের মোল্লার ফাঁসির আগে আইন পরিবর্তন করা হ্যাঁ মানে মানুষ যা চায় গণদাবি যা উঠেছে সেই অনুযায়ী রায় হবে এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার ভাই এইটা আমি কাদের মোল্লার ব্যাপারেও যেমন মনে করি এটা ভয়াবহ ঘটনা এইটার সামনে যদি কারো ব্যাপারেও এরকম হয় আমি ধরে নেব সেটাও ভয়াবহ ঘটনা আমাদের বিষয়গুলো বুঝতে হবে আপনি যদি সত্যিকারের সংস্কার চান রাষ্ট্র মেরামত চান প্রতিষ্ঠানের শক্তিশালী হওয়া চান আপনি বিচার বিভাগকে নির্বাহী বিভাগের ছায়ামুক্ত দেখতে চান তাহলে কিন্তু আপনি কি চান মানে আপনি ঘটনাটি কিভাবে ঘটুক সেটা চান তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয়টিকে নিউট্রালি এবং ইন্ডিপেন্ডেন্টলি হ্যান্ডেল করা হচ্ছে কিনা সেটা আপনার মতে মানে সেটা আপনার ভালো নাও লাগতে পারে সেটা আপনার তাই না পিপলস প্লিজিং নাও হতে পারে কিন্তু যেটা সত্য যেটা সাদা যেটা কালো তাকে যেন সেভাবেই পোর্ট্রে করা হয় প্রশ্নের মীমাংসা মুক্তিযুদ্ধ নিয়ে আজকেও সব কার কাছে ব্যাপারটি মীমাংসিত হয়নি বিশেষত জামাত ইসলামী এখনো মনে করে বা তাদের বক্তব্য হচ্ছে যদি তারা কিছু অপরাধ করে থাকেন তাহলে তাদের ক্ষমা চাওয়ার থাকতে পারে কিছু এবং এই মুহূর্তে জুলাইয়ের অবস্থা অবস্থা জুলাই কে কি করেছেন সেগুলো নিয়ে এখনই অনেকের মধ্যে নানান ধরনের দ্বন্দ্ব ছড়িয়ে পড়ছে প্রশ্ন হচ্ছে জাতি হিসেবে এই যে ঐতিহাসিক প্রশ্নগুলো এগুলো আমরা মীমাংসা আসলে তাহলে কবে করব। দেখুন মীমাংসা হতেই হবে তেমন তো নয় আর্গুমেন্ট চলতে পারে হ্যাঁ আমি আমার বয়ান দিব আমি আমার তথ্য তুলে ধরবো আমি আমার যুক্তির পেছনে যে কারণগুলো আছে সেগুলো দিব আপনি আপনার বয়ান নির্মাণ করবেন এবং দিন শেষে আমরা যেটা দেখি যে একটা বড় অভ্যুত্থান একটা বড় বিপ্লব বা একটা বড় যুদ্ধের পরে খুব অল্প সময়ে যেই ইতিহাস লেখা হয় সেটা অনেক সময়ই খুব নিরপেক্ষ বা খুব মানে নিজেকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে লেখাটা মুশকিল হয়ে যায় সে কারণেই বলা হয় যে লম্বা সময়ে পরে একটা সঠিক ইতিহাস আমরা তুলে আনতে পারি হয়তো তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর খুব লম্বা সময় হয়নি হয়তো আরও অনেক বেশি নিরপেক্ষ তথ্যবহুল এবং সত্য ইতিহাসটাকে জানতে আরও লম্বা সময়ের প্রয়োজন এবং জুলাই অভ্যুত্থানে এখন যারা আসলে মাঠে ক্রিয়াশীল তারা সকলেই তো কোনো না কোনোভাবে অভ্যুত্থানটার সঙ্গে যুক্ত সুতরাং প্রত্যেকেই তার নিজের অংশটা সবচেয়ে বড় দাবি করতেই পারে এবং এটাই সহজাত মানব প্রবৃত্তি সো সেই সেই জায়গা থেকে এক ধরনের লড়াই এক ধরনের নিজেদের মধ্যে টানাটানি ক্রেডিট ক্লেমিং যেটাকে বলা হয় সেটাও আমি খুব অদ্ভুত বা সেটাও খুব মানে হওয়ার কথা নয় এমন কিছু না এটা হতেই পারে কিন্তু একজন জুডিশিয়ারির একজন কর্ম কর্মচারী হিসেবে আমার কাছে যেই জায়গাটা ভয় লাগে সেটা হচ্ছে যে জুডিশিয়ারি এমন একটা জায়গা যেটা যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন আমরা জুডিশিয়ারির কাছে গিয়ে ন্যায় বিচারটা আশা করি তখন আমরা জুডিশিয়ারির কাছে গিয়ে আমাদের বক্তব্যটা তুলে ধরি এবং আমরা আশা করি যে নির্বাহীর মতন ভীষণ শক্তিশালী যার হাতে সকল ক্ষমতা আছে বল প্রয়োগের সেই নির্বাহীকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনবে জুডিশিয়ারি কারণ নির্বাহী একটা এক্সটেনশন কিন্তু আইনসভা কারণ আইনসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হয় তারাই কিন্তু নির্বাহী প্রধান হয়ে দাঁড়ায় সো সেই জায়গায় আইনসভা এবং নির্বাহীকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দুজনকে আনা কঠিন এবং সেই জায়গাটাতেই সব সবচেয়ে শক্তিশালী ভূমিকা জুডিশিয়ারি পালন করার কথা যে যে একই সাথে আইন এবং নির্বাহীকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনবে সেই জায়গায় যখন জুডিশিয়ারি এক্সটেন্ডেড ভার্সন অফ নির্বাহী হয় তখন তার চেয়ে ভয়ঙ্কর আর জাতির জন্য কিছু হতে পারে ধরুন দীর্ঘদিনের অভ্যাসে পরিণত হয়েছে এবং পরবর্তীতে ধরুন বিএনপি যদি ক্ষমতায় আসে তখনও এই ধরনের আচরণ যে বিচার বিভাগ করবে না সেটা কিভাবে নিশ্চিত হবে সেটা নিশ্চিত করা যাবে না আমি তো আগেই আপনাকে বলেছি যে পনেরো বছরের ক্ষত আপনি পনেরো দিন বা পনেরো মাসে মেন সারায় তুলতে পারবেন না কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সারানোর শুরুটা এই সরকারের সময় হওয়াটাই সবচেয়ে বেশি আমি কি বলবো এটাকে আমাদের সবচেয়ে বেশি সরকারের প্রতি নির্দিষ্ট করে বললে নির্দিষ্ট করে বললে আমি আপনাকে ধরেন একটা উদাহরণ দিই একটা উদাহরণ দিয়ে বুঝাই এই যে আমাদের বিএনপির ইশরাক উনি মেয়র হবেন কি হবেন না কি চমৎকার একটা বল টানাটানি আমরা দেখছি নির্বাহী এবং ইয়ের মধ্যে জুডিশিয়ারির মধ্যে কিরকম জুডিশিয়ারি মানে ডিভিশন সরাসরি কিছু বলছে না তারা এটা ছেড়ে দিচ্ছে ইসির উপরে ইসি বলছে তো কোনো পর্যবেক্ষণ দেয় নাই তার মানে কি তার মানে দুটো বিভাগই জানে ইসিও জানে এবং বিচার বিভাগও জানে যে সরকার কি চায় তারা কেউই দায়িত্ব নিচ্ছে না মানে কোর্ট বলছে ইসির ব্যাপার ইসি বলছে কোর্ট পর্য কোর্টের ব্যাপার করতে কোনো পর্যবেক্ষণ দেয় নাই তো কোনো নির্দেশনা দেয় নাই কি চমৎকার একটা গ্লারিং এক্সাম্পল না কি করতে পারতো আমি কোর্টের ভেতরের একজন মানুষ হিসেবে আমি জানি হাসনাত ভাই বলবেন না উনি এত ভালো একজন মানুষ উনি হয়তো কথাগুলো বলবেন না। খারাপ কথাগুলো আসলে আমার আমার ভাগ্যেই কেন জানি পরে গিয়ে হ্যাঁ কোর্টে গত কয়েক বছরের ট্রেন্ড চালু হয়েছে আমরা জানি এতদিন জানতাম কোন লয়ারকে কোন কোর্টে নিলে আমরা রিলিফ পাবো এবং এটা আজ সেই কোর্টের সংখ্যা বাড়তে বাড়তে মানে আওয়ামী লীগের এমপি বা আওয়ামী লীগের লয়ারকে কোন কোর্টে নিলে আমরা রিলিফ পাবো এটা আমরা সবাই জানতাম গত কয়েক বছর এরপরে সেই বেঞ্চের সংখ্যা বাড়তে বাড়তে এমন হলো যে মোটামুটি পুরো কোর্টই আওয়ামী লীগের লয়ারদের হাতে চলে গেল তাই না হাসনাথ ভাই তাই হলো আচ্ছা তারপরে আমরা কি দেখলাম আমরা জানা শুরু করলাম যে অমুক অমুক বেঞ্চ আসলে আগেই ঠিক করে ফেলা যায় রায় একটা মজার খেলা এখন আপনি যারাই পাবেন সেই বিএনপি যে কোনোদিন বিএনপি করতো না সেও এখন বিএনপি তো এইটা এখন আপনি আলাদা করতে পারবেন না তো এই একটা নতুন চালু এই জায়গাটাতে জজ নিয়োগের একটা প্রজ্ঞাপন জারি হয়েছে একটা প্রজ্ঞাপন এখন এসছে কিন্তু তার আগে আমরা জানি অনেকে জজ নিয়োগ হয়ে গেছে এইটা মধ্যে তো কোনো স্বচ্ছতা নাই এই এই সরকার কি পারত না জজ নিয়োগের একটা অধ্যাদেশ জারি করতে কারা কারা জজ হবে কারণ এই জজ নিয়োগের আইন নিয়ে কি আমরা কম চিৎকার করছি যে একটা জজ নিয়োগের আইন থাকা উচিত কোন দলীয় সরকার করে নাই বিকজ তারা তাদের লোককে জজ বানাইতে চাইছে এটাই তো খেলাটা তাই তো নাকি কাইম ভাই একদম এটাই তো খেলা আচ্ছা এইটা যদি খেলা আইন হলো আপনিও জুডিশিয়ারির আপনি কি জানেন না যে এই এই আইন প্রথমত কোনো আইন এখনো হয় নাই এবং এই একটা সার্কুলার আসার আগেই অনেকে জজ হয়ে গেছে এটা তো আপনিও জানেন মঞ্জুর এরা এরা ধরলাম এরা হচ্ছে মোস্ট মানে ডিজার্ভিং ক্যান্ডিডেট কিন্তু একটা স্বচ্ছতা তো লাগবে মানে চিপা দিয়ে কে জজ হয়ে গেল আমরা জানলাম না এটা তো হইতে পারে না বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচারক নিয়োগের তো একটা স্বচ্ছ প্রক্রিয়া দরকার নাকি

যে ওই প্রথম ধাক্কায় যাদেরকে জজ নিয়োগ করা হয়েছে আমি তাদের কারো বিরুদ্ধে না মানে একটু বোঝার চেষ্টা করেন সবাই কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন তাদের নিয়ে যারা আসলে বিভিন্ন সময়ে এই আওয়ামী লীগের সময় নিয়োগ পেয়েছেন বা তারও আগে পেয়েছেন কিন্তু যারা এই সরকারের আওয়ামী লীগ সরকারের যে কাজ সেটি তারা করেছেন আপনি একটু আগে বলছিলেন স্পষ্টভাবে সেক্ষেত্রে আপিল বিভাগের বিচারপতিরা তারা বেশ কয়েকজন প্রধান বিচারপতি সহ তারা তখন পদত্যাগ করেন পরে একজনকে এখন পর্যন্ত সরানো হলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে কিন্তু এর বাইরে যারা থেকে গেছেন তারা যে আগের মতোই একটা সরকারের পেছনে তাদেরকে খুশি করার জন্য কাজ করবেন না সেটা নিশ্চিত হওয়া যাবে এটা নিশ্চিত হওয়া যাবে সরকার কি চায় তার উপরে সরকার যদি চায় তাহলে তারা তাদের পুরনো অভ্যাস বহাল রাখবে আর সরকার যদি এই বার্তা দিতে সক্ষম হয় যে আমি আমাকে চেক করতে পারে এরকম জুডিশিয়ারি চাই আমাকে ব্যালেন্সে আনতে পারে আমি এরকম জুডিশিয়ারি চাই আমি আমার তাবেদার জুডিশিয়ারি চাই না এখন কোন সরকারটা এটা চাবে একটা দলীয় সরকারের কাছ থেকে এই প্রত্যাশাটা এই মুহূর্তে অনেক উচ্চাসা হইতে পারে কিন্তু একটা নির্দলীয় সরকার যে দুই দিন পর ইলেকশন করবে না যার নিজের পক্ষে রায় নেওয়ার কোনো দায় পড়ে নাই সেই সরকারটার কাছেই তো আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা থাকার কথা তাই